আমার সামনে এসে পড়লেন কিসের জন্য? দেখতেছেন না হাঁটতেছি? চোখ কোথায় আপনার? চোখ কি পকেটে নিয়ে হাঁটেন নাকি? কোন জঙ্গল থেকে আসছেন? শহরে কিভাবে হাঁটাহাঁটি করতে হয় সেটা জানেন না?
সরি ভাই।
আরে সরি সরি মিয়া, সরি বললে সব কিছু হয় নাকি? সরি বললে সব কিছু হয় না? এরকম মেয়ে মানুষের মতো লাল রঙের পোশাক পরতে লজ্জা করেন আপনার? রংবাজি করেন আমার সাথে? কথা বলেন না কেন? আপনার মতো রংবাজ আমি অনেক দেখছি, এক মিনিটের মধ্যে একদম ফিনিশ করে দিতে পারি, বুঝছেন?
জি সরি ভাই।
আবার সরি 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 বলেন কেন?
Style feature, next level, Walton, side by side fridge.
Subject number 1, বয়স 22 থেকে 27-এর মধ্যে, লাল টি শার্ট এবং নীল জিন্স প্যান্ট পরা, কাঁধে একটা ব্যাগ, শান্তশিষ্ট চেহারা, মাথার চুল পরিপাটি। এখন আমি তাকে ইনসাল্ট করব। Ready, 1 2 3 action. আমার সামনে এসে পড়লেন কিসের জন্য? দেখতেছেন না হাঁটতেছি? চোখ কোথায় আপনার? চোখ কি পকেটে নিয়ে হাঁটেন নাকি? কোন জঙ্গল থেকে আসছেন? শহরে কিভাবে হাঁটাহাঁটি করতে হয় সেটা জানেন না?
সরি ভাই।
আরে সরি সরি মিয়া, সরি বললে সব কিছু হয় নাকি? সরি বললে সব কিছু হয় না? এরকম মেয়ে মানুষের মতো লাল রঙের পোশাক পরতে লজ্জা করেন আপনার? রংবাজি করেন আমার সাথে? কথা বলেন না কেন? আপনার মতো রংবাজ আমি অনেক দেখছি, এক মিনিটের মধ্যে একদম ফিনিশ করে দিতে পারি, বুঝছেন?
জি সরি ভাই।
আবার সরি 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 বলেন কেন? এমনি কথা বলতে পারেন না আপনি? জিপটা কি গিলে ফেলছেন নাকি? যান এখান থেকে, যান যান। এক্সপেরিমেন্ট নাম্বার 1 কমপ্লিট। প্রথমে ভার্বাল অ্যাবিউজ, তারপর মৌখিক গালাগালি, তারপর হালকা ফিজিক্যাল কন্ট্যাক্ট, পা মারানো এবং বুকে ধাক্কা। সাবজেক্টের রিয়াকশন ভয় এবং আতঙ্ক। সাবজেক্ট যাওয়ার সময় পেছনে তাকায়নি।